21/5/2010। দেখুন তো চিনতে পারেন কি না, আজ থেকে 15 বছর আগে আমাদের বর্ধমানের ভিডিও এটি। তো আজকের ভিডিওতে আমরা দেখব আজ থেকে 15 বছর আগে কেমন ছিল আমাদের বর্ধমান রেল স্টেশন এবং ওভারব্রিজ। তো এই যে দেখুন, আজ থেকে প্রায় 15 বছর আগে রেল ব্রিজ, আর এটা হচ্ছে এখনকার রেল ব্রিজ। এই যে দেখুন, 2010 সালের ওভারব্রিজ দিয়ে বাস লরি কিভাবে যাতায়াত করছে। আর এই যে দেখুন, আজ থেকে ঠিক 15 বছর আগের বর্ধমান রেল স্টেশন। তো এখন বলুন, 15 বছর পর আমাদের বর্ধমান স্টেশন কতটা পরিবর্তন হয়েছে। আজ থেকে 15 বছর আগে পুরনো ব্রিজের নিচে দিয়ে ছুটে আসছে কাটোয়া বর্ধমান সেই ছোট লাইন ট্রেনটি। অনেক মানুষই ভাবছেন এটা হয়তো এআই দিয়ে বানানো, কিন্তু বিশ্বাস করুন এটা অরিজিনাল ভিডিও। এর প্রমাণও আমি দিতে পারবো। যে মানুষগুলো এই ঐতিহাসিক সময় অতিক্রম করে এসেছেন তারাই জানবেন এই ভিডিওটি অরিজিনাল নাকি এআই। 15টা বছর পর যখন এই ভিডিওটি দেখি মনে হয় সময় থেমে গেছে, ট্রেনটা নেই, কিন্তু স্মৃতিগুলো এখনো ঠিক আগের মতোই জীবন্ত। এই ন্যারোগেজ শুধু একটা ট্রেন ছিল না, এটা ছিল আমাদের গ্রামের মানুষের আবেগ, আমাদের শৈশব আর যৌবনের অংশ। আজও এই হুইসেলের শব্দ মনে পড়লে বুকটা কেমন করে ওঠে, যেন সময়টা আবার ফিরে আসুক। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা রাখি আপনার শৈশব চোখের সামনে ভেসে উঠবে।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়। আয় আর একটিবার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই। আয় আর একটিবার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়।
মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। মোরা ভোরের বেলা।